কালো মেয়ের পায়ের তলায় দেখে যাও আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যাও আলোর নাচন। স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ব্লগে। আমরা কালী পুজোর দিন রাতে চলে এসেছিলাম রাজপুর মা বসন্তেশ্বরী কালী মন্দিরে। আজ আপনাদের কালী পুজোর রাতে মায়ের পুজোর কিছু মুহূর্ত তুলে ধরব, আর তার সাথে বলবো মায়ের কথা। এই মন্দিরে আসতে হলে আপনাদের গড়িয়া থেকে অটো করে চলে আসতে হবে রাজপুর কালীতলা স্টপেজে। আর এখানে নেমেই দেখতে পাবেন মা বসন্তেশ্বরী মন্দির। আজকের এই ব্লগে আমরা জানব এমন এক দেবীর কাহিনী যিনি শুধু ভক্তদের রক্ষা করেন না, তিনি নিজেই সৃষ্টি, সংহার আর পুনর্জন্মের প্রতীক। তিনি মা কালী, আদ্যাশক্তি, সময়ের অধিষ্ঠাত্রী এবং ভক্তদের পরমাশ্রয়। প্রাচীন শাস্ত্র অনুযায়ী মা কালী হচ্ছেন দেবী পার্বতীরই এক ভয়ঙ্কর রূপ। যখন অসুররা দেবতাদের পরাজিত করেছিল, তখন দেবতারা দেবী দুর্গার শরণাপন্ন হন। দেবী দুর্গা তখন প্রবল ক্রোধে কপাল থেকে এক অগ্নিশক্তি প্রকাশ করেন। সেই শক্তি রূপ নেয় মা কালী হিসেবে। তিনি গাঢ় নীল বা কৃষ্ণবর্ণ, তার হাতে খড়গ ও ত্রিশূল, গলায় মুন্ডমালা।
তিনি এক নিমেষে অসুর চণ্ড ও মুণ্ডকে বিনাশ করেন, তাই তাকে বলা হয় চামুণ্ডা। পরে তিনি রক্তবীজ নামের এক দানবকে পরাস্ত করেন, যার রক্তের প্রতিটা ফোঁটা থেকে জন্ম নিত নতুন অসুর। মা কালী রক্তবীজের রক্ত মাটিতে পড়ার আগেই পান করে তাকে বিনাশ করেন। কালী শব্দটি এসেছে কাল থেকে, যার অর্থ সময়। আবার কালো বা অন্ধকার মানে যেমন সব কিছুর অবসান, তেমনি তার মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টি। তাই মা কালী আসলে সেই শক্তি যিনি ধ্বংসের মধ্যে দিয়ে নতুন জীবনের সূচনা করেন। ভাগবত ও কালিকা পুরাণে বলা হয়েছে, মা কালী হলেন আত্মাশক্তি, পরম ব্রহ্মের পূর্ণ প্রকাশ, যিনি সগুণ, নির্গুণ ও গুণাতীত। তিনি একাধারে সৃষ্টির মা, সংহারের শক্তি আর মুক্তির পথপ্রদর্শিকা। মা কালী মহাদেবের উপর দাঁড়িয়ে আছেন, যেখানে কালী শক্তি আর শিব চেতনা। শক্তি ছাড়া চেতনা নিষ্ক্রিয়, আবার চেতনা ছাড়া শক্তি অগোছালো। তাই মা কালী ও শিব আসলে একই শক্তির দুই দিক, পুরুষ ও প্রকৃতি, চেতনা ও শক্তি। প্রতি বছর অমাবস্যার রাতে দীপাবলির দিনেই হয় কালী পুজো। বিশেষ করে পশ্চিমবঙ্গে, আসামে ও ওড়িশায়।
এই রাতে মা কালীকে তন্ত্র পদ্ধতিতে আহ্বান করা হয় ধূপ, দীপ, ফুল, মন্ত্র ও ভক্তির মাধ্যমে। ভক্তরা বিশ্বাস করেন মা কালী রক্ষা করেন অশুভ শক্তি থেকে। তিনি দূর করেন অজ্ঞানতা, ভয় ও অহংকার। তিনি যেমন ভয়ঙ্কর তেমনই করুণাময়ী মা। মা কালী সত্যি আমাদের শক্তির প্রতীক। সময়ের সঙ্গে সঙ্গে মা কালীর রূপ হয়েছে আরও মমতাময়ী। আজ তাকে দেখা যায় এক মায়ের রূপে, যিনি সন্তানদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন, মনস্কামনা পূর্ণ করেন আর শেখান অন্ধকারের পরেই আসে আলো। মা কালী আমাদের শেখান আত্মবিশ্বাস, শেখান ভয় জয় করতে, আর শেখান সত্য ও সাহসের পথে চললে কোনো অশুভই আমাদের স্পর্শ করতে পারবে না। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। খুব শীঘ্রই ফিরে আসছি এক নতুন ব্লগ নিয়ে।